কি পরিমাণ কুয়াশা পড়ছে আপনারা দেখেন, কি পরিমাণ কুয়াশা পড়ছে বলার বাহিরে এই কুয়াশা। আজকে অনেক ঠান্ডা, আজকে ১৬ ডিসেম্বর, সেই লেভেলের ঠান্ডা পড়ছে। আল্লাহ, গ্রাম অঞ্চলে শীত এমনটাই কঠিন যে ঘর থেকে বেরোনো যায় না, পানি তো স্পর্শই করা যায় না, ঠান্ডা এতটা ঠান্ডা যে ফ্রিজিং করে রাখলে যেমন হয় ঠিক তেমনই পানি, শুধু বরফ হয় না, কিন্তু নর্মালি অনেক ঠান্ডা থাকে। আল্লাহ, দেখেন কি পরিমাণ ঠান্ডা শীত। আমি তো আল্লাহ, দেখেন কি পরিমাণ কুয়াশা। এদিকে হলো ক্ষেত, অনেক ধান ক্ষেত, দেখেন কি পরিমাণ কুয়াশা। এটা হলো রাস্তা, যে গ্রামের মানুষ সকালে কাজ যাইতেছে। দেখেন একটু পরে তো নাকি দেখাই যাবে না কুয়াশা, দেখছেন উনি হারিয়ে গেছে। তাই আমরা দেখা যায় এই যে কি পরিমাণ কুয়াশা, আকাশ তো আকাশই, কুয়াশার মধ্যে হাঁটতেছে। উফ, ঠান্ডা। আমি আমার চাদর নিয়ে আইছি, এত ঠান্ডার মধ্যে আর ভালো লাগে না। চাদর পরলে মনে হয় একটু শান্তি ফিল করি। এই যে কুয়াশা, আল্লাহ গো, এত পরিমাণ কুয়াশা যে বলার বাইরে। চাদর যে কেমনে পরে মানুষ, খালি পরে জায়গা। ওই দেখেন কাজ করতেছে, আমার মামা কাজ করতেছে ঠান্ডার মধ্যে। আহারে কি কষ্ট, কাজও কঠিন, ঠান্ডার মধ্যে কাজ করা মুশকিল, দেখাই যায় না, খালি চোখে বোঝা যায় না। ওই দেখেন একটা লোক দাঁড়িয়ে আছে, দেখাই জুম করলে বুঝতে পারবেন একটা লোক আছে, তাও দেখা যায় না। আমি দেখতেছি না, আপনারা দেখতেছেন কি না? না, নাই। অনেক ঠান্ডা কুয়াশা।